দেখছি, আমি দেখছি তারে, অল টাইম আমি খুঁজছি যারে, যার হাসিতে দিলটা আমার হুদাই গামের ফাল পারে।
শাকিব খান অতীত! এক সিঙ্গাপুরবাসীর প্রেমে পড়লেন অভিনেত্রী অপু বিশ্বাস। ওপার বাংলার অন্যতম আলোচিত নাম অপু বিশ্বাস। শোনা যাচ্ছে শাকিবকে ভুলে নতুন সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী। বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল সোনার ময়না থেকে। সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটির কোনো অংশ স্কিপ করবেন না। ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
চোখে চোখে লাড়ালাড়ি, হাই কলিজায় কামড় মারে, আমগো মতো জুটিগণ কয়জনে আর হয়া পারে।
আবারও কি প্রেমে পড়েছেন অপু বিশ্বাস? ওপার বাংলায় আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এই অভিনেত্রী। শাকিব খান এবং অপুর সম্পর্ককে কেন্দ্র করে বিপুল আলোচনা হয়েছে। বিবাহ বিচ্ছেদের পর আবার কি তাহলে নতুন সংসার পাতবেন অপু? এতদিন শোনা গিয়েছিল ভাঙ্গা সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টায় রয়েছেন অপু এবং শাকিব খান। এখন গুঞ্জন নায়িকার জীবনে এসেছে নতুন মানুষ, তিনি নাকি সিঙ্গাপুরে থাকেন। এতদিন মুখে কুলুপ এঁটেছিলেন নায়িকা, কিন্তু চারদিকে নানা আলোচনায় ধৈর্যের বাঁধ ভাঙল। সম্প্রতি এক সাক্ষাৎকারে সব ধোঁয়াশা কাটালেন এই অভিনেত্রী। অপু বিশ্বাস জানিয়েছেন, সব আলোচনার সূত্রপাত একটি গাড়িকে কেন্দ্র করে। কোনো এক পরিচিতের গাড়ি নিয়ে তিনি গিয়েছিলেন কোনো এক কাজে। গাড়ির সেই নম্বরের মাধ্যমে গাড়ি মালিকের নথি জোগাড় করা হয়। সেই সূত্রে ধরে নেওয়া হয় সেই ব্যক্তির সঙ্গে সম্পর্কে রয়েছেন অপু। অভিনয়ের পাশাপাশি অনেক ব্যবসা রয়েছে তার। অভিনেত্রী বলেন, না জেনে কল্পনা শক্তির মাধ্যমে একটা কিছু বলে দেওয়ার কোনো মানে নেই, আর কিছু বলতে চাই না। শাকিবের সঙ্গে বিয়ে ভাঙলেও ছেলের জন্য অনেক সময় তাদের দেখা হয়, একসঙ্গে সময়ও কাটান তারা। ছেলেকে আমেরিকাও ঘুরিয়ে এনেছেন অভিনেতা। তো বন্ধুগণ, অভিনেত্রী অপু বিশ্বাস এবং শাকিব খানের এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। ঢালিউড সিনেমা কিংবা বলিউড সিনেমা যাই বলেন, সমস্ত সিনেমা নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।